আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ককাটেল পাখির বাচ্চা বড় হয়ে আবার ডিম বাচ্চা করার উপযুক্ত সময় কখন এবং সেই পর্যন্ত আপনার পাখিকে কি কি করা প্রয়োজন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমে জানব ককাটেল পাখির প্রজননের আদর্শ সময় ও বয়স। ককাটেল পাখির সঠিক সময়। একটি ককাটেল পাখির প্রজননের জন্য আদর্শ বয়স হল 1 বছর থেকে 1.5 বছর। বিশেষ করে মেয়ে পাখির বয়স 15 মাস বা তার বেশি হলে প্রজনন করানো সবথেকে নিরাপদ। এই বয়সে তারা প্রজনন করার জন্য পুরোপুরি পরিপক্ক। কম বয়সী পাখিকে দিয়ে ডিম বাচ্চা করালে মা পাখি দুর্বল হয়ে পড়ে ও ডিম বা বাচ্চার মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তাই ধৈর্য ধরে সঠিক বয়সের জন্য অপেক্ষা করা বুদ্ধিমানের কাজ। পাখি দিয়ে ডিম বাচ্চা করানোর জন্য বছরের যে কোনো সময়, যেমন উষ্ণ সময় উপযুক্ত। তবে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডার সময় ব্রিডিং করানো উচিত নয়। বসন্ত ও শরৎকালে প্রজননের জন্য সবথেকে উপযুক্ত সময়, তাই আপনারা এই সময় ব্রিডিং করানোর চেষ্টা করবেন। এখন আমরা আলোচনা করব ডিম পাড়া থেকে বাচ্চা ফোটার বিস্তারিত প্রক্রিয়া। একবার যখন পাখি প্রজননের জন্য প্রস্তুত হয় তখন তাদের মধ্যে কিছু পরিবর্তন দেখা যায়। প্রজননের জন্য খাঁচার একটি ব্রিডিং বক্স বা হাঁড়ি ঝুলিয়ে দেওয়া আবশ্যক। ব্রিডিং বক্স দেওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে বেশিরভাগ পাখি ডিম পাড়া শুরু করে। কিছু পাখি আরও বেশি সময় নিতে পারে, তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, পাখি ডিম দিবে। একটি ককাটেল পাখি সাধারণত 1 বা 2 দিন পর পর একটি করে ডিম পাড়ে এবং মোট 2 থেকে 6টি ডিম দিতে পারে। পাখির সব ডিম পাড়া হয়ে গেলে মা পাখি ডিমে তা দেওয়া শুরু করে। ককাটেল পাখি সাধারণত 18 থেকে 21 দিন পর্যন্ত ডিমে তা দেয়, তবে অনেক ক্ষেত্রে পুরুষ পাখিও ডিমে তা দেওয়ার কাজ সাহায্য করে। এই সময়ে পাখির খাঁচার আশেপাশে শান্ত পরিবেশ বজায় রাখার চেষ্টা করবেন। ডিম থেকে বাচ্চা ফোটার পর মা ও বাবা পাখি দুইজনেই তাদের বাচ্চাকে খাওয়ানোর দায়িত্ব নেয়। প্রথমে কয়েক সপ্তাহ বাচ্চাগুলো খুবই ছোট এবং অসহায় থাকে। এই সময়ে তাদের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। এবার জানব প্রজননের সময় খাদ্য ও স্বাস্থ্যবিধি। পাখি প্রজননের সময় পাখির পুষ্টির চাহিদা অনেক বেড়ে যায়, তাই তাদের খাদ্য তালিকায় বিশেষ করে আপনার নজর দেওয়া উচিত।
পাখিকে নিয়মিত খাবারের পাশাপাশি পাখিকে প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিন, যেমন সেদ্ধ ডিম, ভেজানো ছোলা, সূর্যমুখীর বীজ এবং বিভিন্ন ধরনের শাকসবজি। ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য ডিমের খোসার গুঁড়ো বা ক্যাটেলফিশ বোন এইগুলো আপনি ব্যবহার করতে পারেন। এই সময়ে ব্রিডিং বক্স এবং খাঁচার পরিচ্ছন্নতা বজায় রাখুন। অপরিষ্কার পরিবেশ ব্যাকটেরিয়া ও জীবাণু দ্রুত বংশবিস্তার করতে পারে, যা ডিম ও বাচ্চার জন্য অত্যন্ত ক্ষতিকারক। নিয়মিত ব্রিডিং বক্স পরিষ্কার করার পাশাপাশি খাবারের পাত্র এবং জলের পাত্র পরিষ্কার রাখুন। পাখি প্রজননের সময় পাখির কোনো অসুস্থ দেখা দিলে একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন। এই সময়ে ওষুধ ব্যবহারের ব্যাপারে সতর্ক থাকা উচিত। এর কারণ কিছু ঔষধ ডিম বা বাচ্চার ক্ষতি করতে পারে। আমাদের বিশেষ কিছু সতর্কতা পালন করা উচিত, যেমন একই মা বাবার দুটি পাখিকে জোড়া দেওয়া থেকে বিরত থাকুন। এর ফলে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে জেনেটিক্যাল সমস্যা ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। এক জোড়া ককাটেল পাখিকে এক বছরের মধ্যে 2 থেকে 3 বারের বেশি ব্রিডিং করানো থেকে বিরত থাকা উচিত। পাখিকে অতিরিক্ত প্রজনন করালে মা পাখির স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। প্রতিবার ব্রিডিংয়ের পর কিছু সময়ের জন্য তাদের বিশ্রাম দিন। শুধু মেয়ে পাখি নয়, পুরুষ পাখিও যত্ন নেওয়া জরুরি। সুস্থ পুরুষ পাখি ছাড়া সুস্থ বাচ্চা জন্ম নেওয়া খুব কঠিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে জানান, ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনাদের ককাটেল পাখির প্রজনন সম্পর্কে একটি সুস্থ ধারণা দিতে পেরেছি।